কেউ একটু শুতে পারছে না, ছুটির দিন। রোদ দেখো। চলো বিছানাটা ঝেড়ে নি, ক্লিন করে নি। বিছানা ক্লিন করে সবাই আর এই যে বাবা এখানে শুয়ে আছে, গরমে কি করবে আর পারছে না। চলো একটু ঘুমানো যাচ্ছে, এত রোদ এত গরম। কারণ ঝাড় দেবো।
মর্নিং Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। Happy Sunday. ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। আশা করি যে যেখান দিয়ে দেখছো খুব একটা ভালো নেই, জানি যা গরম দিয়েছে, আমি নিজেই ভালো নেই, তাই মনে হয় না যে কেউ ভালো আছে। এক যে ঠান্ডার দেশে আছে সেই ভালো আছে, কারণ এসিতে যারা আছে তারাও যে ভালো আছে সেটাও বলতে পারছি না, কারণ এসি বন্ধ করলে তো সেই গরমটাই পাচ্ছে সে। তো যাই হোক, নতুন একটা ভিডিও শুরু করেছি, পাশে থেকো, সঙ্গে থেকো, সাপোর্ট করো সবসময়। আমি এখনো চা খেয়ে উঠতে পারিনি, এত কাজ। আর দেখলে যে রাস্তা, আমাদের বাড়ির উঠোনে কাজ হচ্ছে, কারণ রাস্তা উঁচু করে দিয়েছে, উঠোনও উঁচু করতে হবে, নাহলে তো ঘরে জল ঢুকে যাবে বৃষ্টি হলে। এর জন্যে উঠোনের মধ্যে মাটি ফেলে উঠোনটা ঠিক করছে আমাদের। তো চলো, বাবানকে চা দিয়েছি, বাবান যে চা খাচ্ছে, তোমাদের দাদার চা খাওয়া হয়ে গেছে, কারণ ও তো লিকার খায়, হয়ে গেছে। চলো পরে আবার এসে কথা বলো। টিফিনে কী হবে এখনও ঠিকঠাক করে উঠতে পারিনি, আগে চা খেয়ে নিই। আর ডোডো এখনও ঘুমের দেশে, মানে ঘুম ঘুম। আসলে সপ্তাহে একটা দিন ছুটি পায় তো, তখন আর ওর শরীরে দেয় না, ঘুমাচ্ছে। উঠবে যখন খুশি উঠবে, বেশি তো বেলা হয়নি, মোটামুটি 9টা বাজে। চলো, আমার ঘরের সব কাজ, মানে বাসি কাজ যেগুলো সেগুলো সব সেরে নিয়েছি, আর বেলা হলে তো আর পারবো না, সব সেরে টেরে নিয়েছি। আর তোমাদের দাদা আজকে একটা বিশাল উপকার করেছে আমার, সেটা হচ্ছে কচুর শাক ছিল, কচুর শাকগুলোকে কেটে একদম সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। ও একটু আমার আগে উঠেছে, আমি একটু ঘুমিয়ে নিয়েছি, কারণ আমার তো এই একটা দিন একটু ঘুমানোর টাইম, আর তো ঘুমাতে পারবো না সারা সপ্তাহ, সেই আবার 4টে ওঠা। ডোডোর ছুটি বলেই তাই উঠেছি, যদি ডোডোর আজকে ডিউটি থাকতো তাহলে সে আমাকে 4টেই উঠে পড়তে হতো। কমপ্লিট। আমি মুড়ি খেয়েছি, যেটা আমি খেয়ে থাকি। ডোডো আর আমি মুড়ি খেয়েছি, আর সবাই রুটি খেয়েছে। তোমাদের দাদা ভাগ্যিস ভালো, কোন সকালে উঠে কচুর শাকগুলো কেটে রেখেছিল। আমি এখন সেদ্ধ বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে কুকারে। আমি কুকারেই সেদ্ধ করি, কী বলতো, একদম ঘেঁটা হয়ে যায়, বেশ ভালো হয়, তাড়াতাড়ি হয়, গ্যাসটা পড়ে কম। চলো নিজে খেয়েছি, যে কাজ করছে তাকে দিলাম। এই গরমের মধ্যে ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলা দিয়ে করবো, এই ছোলা দিয়ে করবো, ছোলাটাও সেদ্ধ করবো। আগে কচু শাকটা সেদ্ধ করে নিই, তারপর চলো কচু শাকটা সেদ্ধ বসিয়ে দিই। চলো নীলিমাদি বাড়ি আজকে সানডে লাঞ্চের মেনু। আজকে মানে যে কথা বলবে সে সময় শরীর গরম জাস্ট একদম মেরে দিয়েছে। তো আজকে কি কি রান্না করলাম, মরে থাকি আর বেঁচে থাকি, রান্না তো বন্ধ করলে হবে না, আর মেয়েদেরকে কেউ ফ্রি কস্ট খেতে দেয় না। তো এই যে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, ভাত তো আছেই দেখতে পাচ্ছ, আর কি কিছু করিনি, যা আর তো কিছু করিনি। চলে যাও ডাইনিং টেবিলে চলে। এটা হচ্ছে কচুর শাক ছোলা দিয়ে করেছি, এটা হচ্ছে মাছের পাতুরি করেছি, চারাপোনা মাছ, আর এই যে চিকেন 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 রেখে দেওয়া গেছে। এই ইভিনিং সবাইকে গুড ইভিনিং। কি করছো? আমার কথা বাদ দাও, আমি এলাম অনেকক্ষণ পরে তোমাদের সামনে। সেটা হচ্ছে দুপুরবেলা দেখিয়েছিলাম লাঞ্চে, তো দেখিয়েছি অনেক কিছু করেছিলাম। সানডেটা করি যেহেতু তো আমার বড় মেয়ে বাড়ি থাকে, তোমাদের দাদা বাড়ি থাকে, আমি একটু করি রান্না বান্না বেশি করে, তো ওই জন্য আর সময় পাইনি। তার মধ্যে যে সুইপারের কাজটা থাকে তাও তো ভালো, আজকে ডোডো করে দিয়েছে। আমি আবার বিকেলে জামা প্যান্টগুলো তুলে নিয়ে এলাম, মানে এগুলো বাবানের দায়িত্ব, একটা দিন করে সবাইকে রেস্ট দিয়ে উল্টে পাল্টে কাজ করি, তো ওর জন্য আর ওই জায়গাটা একটু ক্লিন করেছি। এই সব মিলিয়ে ইনভার্টারের জায়গাটা আজকে ক্লিন করেছি। এই তার মধ্যে যে রাস্তাটা হচ্ছে, এই যে রাস্তাটা কমপ্লিট, হ্যাঁ মাটি টাটি দিয়ে, কিন্তু এই জায়গার মাটিটা আবার তুলে ফেলেছে, এই জায়গাটাতে আবার মাটি ফেলতে হবে, না হলে ওখানে এবার জল জমবে, না হলে হবে না। তো চলো যতটা পারলাম তোমাদের সামনে অনেকক্ষণ পরে এসেছি। এবার যেতে হবে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে লাইট ধরাতে হবে, সন্ধ্যা দিতে হবে, কারণ আজকে তো সানডে, আজকে বাবানের একটু বেরোনোর দিন, ও বাবার সাথে বেরোবে। আর ডোডোও বেরোলো, ডোডোকে শাড়ি পরে রেডি করলাম। ডোডো হচ্ছে আমাদের গুরুদেবের এক হরিণঘাটাতে সঙ্গ আছে, তো ওইখানে ও গেছে আজকে, ও নিজেও দীক্ষিত ওই গুরুদেবের। তো বলছে মা যাবো সঙ্গে, আমি যা ঘুরে আয়, সঙ্গে কেউ না করে, তো ওইখানে গেছে ও সঙ্গ দেখতে। তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, পরে আবার আসছি। আমি চলে এলাম চা করতে, কারণ তোমাদের দাদাভাই বললো আমাকে একটু চা করে দাও, বেশ দিচ্ছি। তো আমি যতক্ষণ চা করছি তোমরা ততক্ষণ দেখে নাও, আমাদের এখানে গাজনের অনুষ্ঠানে তোমার অনেক কিছু খেলা হয়েছিল, যেগুলো আমি সব কিছু করেছিলাম কিন্তু হয়ে ওঠেনি। তো ততক্ষণ যেটুকু করেছি তোমাদের দাদা করেছে, আর তারপরে কি তো অন্ধকার আছে, হ্যাঁ যদি তোমরা দেখতে পারো তো খুবই ভালো লাগবে, কারণ ওখানে অ্যালাউ নেই টর্চ জ্বালানো বা লেজার লাইট জ্বালানো, ওখানে অ্যানাউন্সমেন্ট করছিল। তো দেখো যদি দেখতে পারো খুবই ভালো লাগবে, কারণ হচ্ছে দেখাটার মধ্যে সব কিছু ডিপেন্ড করে। অন্ধকার হলো যে এমন না যে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে, শুধু দেখার ভঙ্গিমাটা হচ্ছে দেখতে হবে কীরকমভাবে দেখো। তো চলো তোমরা ততক্ষণ দেখতে থাকো, ততক্ষণ চাটা করে আসছি, ঠিক আছে? চা করে দিয়ে দাও।
দেখো সবাই বাবাকে নিয়ে ঢুকছে, বাবার নাম দিতে দিতে ঢুকছে। এখানটা রাতের অন্ধকার, ওই দেখো পালকিতে নিয়ে যাচ্ছে বাবাকে নিয়ে। তো এটা রাতের অন্ধকারই, রাস্তাও অন্ধকার, এবং যে জায়গায় পুজোটি হচ্ছে সে জায়গায় আলো আছে, বাট অন্ধকার। তো তোমরা যদি একটু কষ্ট করে দেখো খুবই ভালো লাগবে। সবাই দেখো এখানে কিন্তু সব সন্ন্যাস যারা যাচ্ছে, তারা প্রত্যেকে মেয়ে, বউ, ভাই, দাদা, পিতৃতুল্য সবাই সন্ন্যাস নিয়েছে। সবাই বাবাকে ডাকছে আর যাচ্ছে। আশা করি তোমরা একটু কষ্ট করে দেখো, ভীষণ ভালো। খেজুরের গাছের কাটা ভাঙা এটা। এই দেখো ওখানে মেলা বসেছে, চারি সাইডে কিন্তু আলো, কিন্তু যেখানে মেনলি খেজুর গাছটা সেখানে কোনো আলো বলে কিছু নেই। এই দেখো এখান থেকে এই যে এখন ঢুকে গেছে সবাই মোটামুটি। খুব আওয়াজ হচ্ছে, আশা করি তোমরা পারবে কিনা জানি না, আমার ভয়েস শুনতে পাচ্ছ কিনা, কিন্তু এই যে দেখো অন্ধকার, ওখানে কিন্তু লোক সব দাঁড়িয়ে আছে। দেখো আমি আপ্রাণ চেষ্টা করেছি তোমাদের জন্য তুলে ধরার, বাট ওই যে বললাম না, অন্ধকার হলে যতই চেষ্টা করো, আর আমাদের তো অত DSLR বা অত দামি ফোন বা ক্যামেরা না যে সবটাই উঠবে। চেষ্টা করেছি, আর প্রচুর ভিড়। এই যে এখানে দেখছো না, আমি চেষ্টা করে যাচ্ছি, অন্ধকার কিন্তু এখানটা কিন্তু ওই যে তোলার চেষ্টা করছি, ওখানে হচ্ছে ঠাকুরটা দেখানোর জন্যে, যেটা পুরোটাই অন্ধকার। প্রথম কথা বাবা কালো, আর হচ্ছে রাতের অন্ধকার, সব মিলিয়েই কালো দেখা যাচ্ছে। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ দেখো। আমি আশা করব সবাইকে একটু কষ্ট করে দেখো, ভালো লাগবে জিনিসটা, খুব ভালো একটা জিনিস। চেষ্টা করেছি, জানি ভালো জিনিস দেখার এখন অনেকেই নেই, কিন্তু তাও বলবো দেখো ভালো লাগবে। ঠাকুরের জিনিস তো, রেগুলার লাইফস্টাইলের থেকে এই যে ক্যামেরা করাটা খুব কষ্ট হয়ে যায়, একটু ইউনিকভাবে দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে। এটা ওই যে দেখছো ওখানে বারে বারে অ্যানাউন্সমেন্ট করছে যে লেজার লাইট বা টর্চ লাইট কেউ যেন না মারে। এখানে যে খেজুর গাছ, ওখানে কিন্তু সবাই ওই বাবাকে চেপে রেখেছে গাছটার মধ্যে, দিয়ে সবাই ডাকছে। আশা করি আমি তো ভয়েস মিউট করিনি, তোমরা শুনতে পাবে। সবাই ডাকছে বাবা বা, ওই দেখো গোল করে ঘুরছে, এটা হচ্ছে ঘুরছে পুরোটাই গোল গোল করে সবাই ঘুরছে। দেখো সমানে বাবাকে ডাকছে আর ঘুরছে কন্টিনিউয়াসলি। আর সবার হাতে ক্যামেরা, কিন্তু দেখো কেউ ফ্ল্যাশ লাইট জ্বালায়নি, কেউ না। কিন্তু ওখানে সব দাঁড়িয়ে আছে, ভলেন্টিয়াররা দাঁড়িয়ে আছে। এই ভদ্রলোক আসলে ওনারটা ক্লিন আসছে কেন, যে সোজাভাবে ধরলে হয়তো আসে, আমি দেখেছিলাম, আমিও সোজাভাবে করলে আসছিলো, কিন্তু সোজাভাবে করলে তো আমি ভিডিও তো দিতে পারবো না চ্যানেলে, ওই জন্য আমি এইভাবে করেছি। দেখো সবাই ঘুরছে। এইবার দেখো ওই যে হয়ে গেছে, সবাই বসে পড়েছে। এবার কিন্তু সবাই বাবাকে সমানে ডেকে যাচ্ছে। ওই যে বসলো যে সবাই বসে গেল, এবার সবাই মিলে ওই যে এবার একজন উঠছে। দেখো ওখানে এইবারে দেখছিলাম তিনজন, মানে দুজন উঠেছিল আর একজন ধরেছিল নিচ দিয়ে, দুজন পুরো উঠেছিল। আমি তো ক্যাপচার করার চেষ্টা করেছি, কিন্তু জানি না কতটা ধরা পড়েছে। তোমাদের জন্য আপ্রাণ চেষ্টা করেছি তুলে ধরার।
তো দেখতে থাকো, আর কোনো কথা বলবো না, চলো দেখতে থাকো। এই দেখো, এই যে উঠছে, দেখতে পাচ্ছ? এই যে আবার উঠছে। এই যে উনি মেন মূল সন্ন্যাসী, উনি উঠছেন, ওনার পরে আরও একজন উঠেছেন ওনাকে ধরে ধরে। এটা হচ্ছে খেজুর গাছ, কিন্তু আমরা প্রত্যেকেই জানি খেজুর গাছে কীরকম কাটা। এই সন্ন্যাস অবস্থায় কিন্তু গা দিয়ে রক্ত বেরোনো খারাপ, বেরোনো যায় না। এই দেখো, দেখেছ? এই যে দুজন উঠছে, তো দুজন মিলে উঠে একদম খেজুর গাছের মাথার ওপর উঠে যাবে। উঠে গিয়ে প্রত্যেকটা ডাল ওনারা ভাঙবে হাত দিয়ে এবং পা দিয়ে। এটা সম্ভব, কিন্তু সম্ভব। ঈশ্বরের দান থাকলে অবশ্যই সম্ভব, বিশ্বাসটা রাখলে অবশ্যই সম্ভব। সেটাই ওনারা দেখিয়েছেন। এই যে দেখছো ওনাদেরকে তুমি এখন যতই ডাকো যাই করো, ওনারা কোনো দিকে তাকাবে না। ওনারা শুধু বাবাকে ডাকবে, বাবা ভোলানাথের চরণের সেবা লাগে। ওনারা সমানে বাবাকে ওই যে নিচ দিয়ে ডাকছে, আর ওনারা উপরে কাজ করবে। তো চলো দেখতে থাকো, খুব ভালো একটা জিনিস, আশা করবো তোমাদের সবার খুব ভালো লাগবে।
ও হাঁটছে, হাঁটছে। ওই দেখ একটা। ওই একটু ও ছোট।
দেখেছো একদম মাথার ওপর ওই যে পুরো নড়ছে পাতা, ওটা ভাঙছে, ভেঙে এবার নিচের দিকে নেমে আসবে আর কি, ভাঙছে। এটাকে বলে কাটা ভাঙা, আমাদের এখানকার বাসিন্দারা বলে কাটা ভাঙা। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। কেমন দেখলে কাটা ভাঙা? ওটাকে বলে কাটা ভাঙা, কারণ হচ্ছে খেজুর গাছের যে ডালগুলো ভাঙে, কাটা ভাঙে, তাদের ওটাকে বলে কাটা ভাঙা। দেখেছো তো, খুব জাগ্রত। তোমরা আমরা বলো তো, আমরা পারবো খেজুর গাছে উঠতে ওইভাবে? পুরো ছিঁড়ে রক্ত বেরিয়ে যাবে, কিন্তু বাবার এমন দান কিচ্ছু হয় না ওরা যে ওঠে। শুধু ওখানে ওই লাইট দেওয়া যায় না গাছটার ওপরে, আর টর্চ বলো লেজার লাইট বলো, ওরা বারে বার অ্যানাউন্স করছে কোনো রকম লাইট মারবেন না গাছে, তাহলে কিন্তু সন্ন্যাসদের ক্ষতি হয়ে যাবে। তো একবার নাকি ওরকম কে মেরেছিল তাই না গো, গাছ থেকে পড়ে গেছিলো, পড়ে গিয়ে নাকি সাথে সাথে মারা গেছিলো তাই না?
না না, লাইট তো মেরেছে ও, মানে বাইরের লোক দেখছিল, মানে লোককে দেখাচ্ছিল।
বাইরের লোককে দেখাচ্ছিল দিয়ে,
গাছ থেকে ফেলে দিয়ে।
মানে যে উঠেছিল সে আর কি বাইরের নিচের লোককে দেখাচ্ছিল দেখে গাছ দিয়ে পড়ে গেছিলো, পড়ে গিয়ে ক্ষতি হয়েছিল তার,
হ্যাঁ।
ওর জন্য দেয় না, ওই অন্ধকারেই করতে হচ্ছে। আর আমি আর তোমরা যতক্ষণে দেখছিলে ভিডিওটা ততক্ষণে আমি আর তোমাদের দাদা গিয়ে আমাদের কিছু সদাই মালের দরকার ছিল, যেগুলো নেই ঘরে, বিস্কুট, মুড়ি, ম্যাগি, আর আমার হচ্ছে ডেটল। সব থেকে বড় কথা এখন এই সময়টাতে না যে পোকামাকড় হয়, পোকামাকড় বলতে আমার ঘরে সেরকম পোকামাকড় হয় না, আমি হতে দিই না, যেহেতু ঘরটা একটু ফ্রেশ রাখি ওর জন্য, কিন্তু রাখতে হয়, তো ওর জন্য আমি ডেটলটা নিয়ে এলাম। কারণ ফিনাইল দিয়ে না লাভ হয় না, ফিনাইলের অ্যাকশনটা কিছুক্ষণ থাকে, ডেটলের অ্যাকশনটা 24 ঘন্টা ভালো মতো সার্ভিস। আমি যেহেতু দুবার ঘর মুছি তো খুব ভালো কাজ। আর প্যান জামাতে, বাবানের প্যান জামাতে আমাকে দিতেই লাগে, তো এর জন্য নিয়ে এলাম ডেটলটা। আর ওই কিছু নিয়ে এলাম মশলাপাতি যেগুলো আমার নেই, সর্ষে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করে দিলাম। বাবান খেয়েছে বিরিয়ানি, আমরা গেছি বাবান বিরিয়ানি খাওয়া কমপ্লিট, বাবার সাথে ঘুরে এসে বিরিয়ানি নিয়ে এসে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার খাবো আমরা। তো চলো আজকের মতো যতটা যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই বলো সানডের ভিডিওটা কেমন। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে নতুনভাবে, ততক্ষণে যেন তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকবো। গরমেতে মুছতে মুছতে আমার সিঁদুর টিঁদুর মোটামুটি টোটালটাই হাতে আর রুমালের সাহায্যে টাটা বাই বাই হয়ে গেছে। আজকের মতো আসি, tata bye bye, good night sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?